আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদের মাঝে এমন একটি Ai দিব যার মাধ্যমে আপনারা ইচ্ছামতো ফটো দিয়ে ভিডিও তৈরি করে নিতে পারবেন। কীরকম? আপনি চাইলেই আপনার আর আপনার গার্লফ্রেন্ডের ফটো দিয়ে একটি কিস ভিডিও বানিয়ে নিতে হবে। এটা তো শুধু সামান্য কথা, এছাড়াও আরও অনেক কাজ করিয়ে নিতে পারবেন। আমরা অনেক দিন তালায় দেখতেছি ফেসবুক, টিকটকে একটি ছেলে দাঁড়িয়ে আছে, একটি মেয়ে এসে তাকে জড়িয়ে ধরছে অথবা কিস করছে, এরকম ভিডিও আমাদের মাঝে চলে আসে। এই সব ভিডিও কিভাবে বানায় সেটিও দেখিয়ে দিব এই Ai এর মাধ্যমে। আপনি চাইলে যে কোনো কাজ করে নিতে পারবেন, চাইলে আপনি ভালো কাজে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি খারাপ কাজেও ইউজ করতে পারবেন। আপনাদেরকে আমি অনুরোধ করব কেউ Ai এর মাধ্যমে খারাপ কাজ করবেন না। চলুন তাহলে এখন আমরা চলে যাব ক্রোমে, ক্লিক করব। আসার পর আমরা লিখে দিব পিক্সাভার্স Ai. লেখার পর সার্চ করে দিবেন। করে দেওয়ার পর অতি প্রথম ওয়েবসাইট আসবে, সেটার উপরে ক্লিক করে দিবেন। এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে জিমেল দিয়ে। অ্যাকাউন্ট যদি না খুলেন তাহলে এখানে কাজ করতে পারবেন না। আমি একটি অ্যাকাউন্ট খুলে নিব, তার জন্য জিমেলের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনার যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান ওই জিমেলটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। উপরে আপনারা দেখতে পারবেন আপনাদেরকে প্রতি প্রথম কিছু পয়েন্ট দিবে, ওই পয়েন্ট দিয়ে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। কি বলতেছি বুঝতেছেন? মানে আপনার একটি ফটো আপলোড করে দিলে যা লিখে দিবেন তাই একটি ভিডিওতে কনভার্ট করে Ai দিবে। এখানে আপনার একটি ফটো আপলোড করে দিবেন, আপনার পছন্দ মতো একটি ফটো দিয়ে দিবেন। আপনি যেই ফটো দিয়ে যেই কাজ করতে চান ওরকম একটি ফটো দিবেন। ধরে নিন আমি একটি ফটো দিলাম, সেই ফটোতে আমার বড় ভাই দাঁড়িয়ে রয়েছে। আমি চাচ্ছি আমার বড় ভাইকে একটি মেয়ে এসে জড়িয়ে ধরে গালে চুম্মা দিবে, সেটা আমরা এই টাইটেলে লিখে দিতে হবে, তাও ইংলিশে। যদি আপনি ইংলিশে না লিখতে পারেন তাহলে আপনি ট্রান্সলেটরও ব্যবহার করতে পারেন। আমি আমার মন মতো একটি লিখে নিয়েছি। লেখা শেষ হলে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। প্রতি ভিডিও বানাতে আপনার বিশ পয়েন্ট শেষ হবে। তারপর উপরে দেখতে পারবেন আপনার ভিডিওটি হইতেছে। ভিডিওটি আমার হয়ে গেছে। এখন আমি এই আমার ফটোর উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন কত সুন্দরভাবে ভিডিও আমাকে বানিয়ে দিল Ai. দেখতে পারবেন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটি ডাউনলোড করে নেবেন। এটা তো সাধারণ উদাহরণভাবে ভিডিও করে দেখিয়ে দিলাম। আপনি চাইলে এখানে আরও অন্যরকম ভিডিও করে নিতে পারেন। আপনি যদি চান আপনার আর আপনার গার্লফ্রেন্ডের ফটো দিয়ে ভিডিও করতে, তাহলে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের দুইটা ছবি একসাথে বসিয়ে এখানে লিখে দিবেন কি চাপলে, তাহলে Ai ওটাই বানিয়ে দিবে। তা আজ এই পর্যন্তই। যদি ভিডিওতে কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা চোখে দেখবে। আপনারা Ai এর মাধ্যমে কি করতে চান সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি ওরকম একটি ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। খোদা হাফেজ।